আজ বিশে আগস্ট রাজীব গান্ধী স্মৃতি মঞ্চের উদ্যোগে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত রত্ন রাজীব গান্ধীর বিরাশিতম জন্মদিবস উপলক্ষে মর্মর মূর্তি স্থাপন এবং ডেঙ্গু প্রতিরোধ দুস্থ মানুষদের মধ্যে মশারি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল দুর্গাপুর অশোক এভিনিউ সানডে ক্লাবের বিপরীতে। এই অনুষ্ঠানের সভাপতি তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি তরুণ রায়ের উপস্থিতিতে এই অনুষ্ঠানের শুভারম্ভ হয় সকাল আট ঘটিকায় অরবিন্দ এভিনিউ থেকে সম্প্রীতি মশাল দৌড় নিয়ে পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত এবং মূর্তি উন্মোচন করেন আজকের সভার সভাপতি এবং উদ্বোধক তরুণ রায়। তার সাথে সুখদেব বিশ্বাস জাতীয় ক্রীড়াবিদকে সংবর্ধিত সমর্থিত করা হয় এবং তাম্রপত্র প্রাপক স্বাধীনতা সংগ্রামী স্বর্গীয় রাজেশ্বর চক্রবর্তীকে সম্মান জানানো হয় তার পুত্রের হাতে স্মারক তুলে দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সুদেব রায়, হিন্দুস্তান ওয়ার্কার্স ইউনিয়নের আইএনটিটিইউসি সহ সভাপতি রানা সরকার, হিন্দুস্তান ওয়ার্কার ইউনিয়নের যুগ্ম সম্পাদক রজত দীক্ষিত, কংগ্রেস নেতা তুষার ঘোষ, পূর্ণেন্দু পান্ডা, রাজীব গান্ধী স্মৃতি মঞ্চের পক্ষে সুরজিৎ ভট্টাচার্য, সেবা দলের অমল হালদার, অসীম সাহা এবং যুবনেতা সঞ্জয় মিত্র প্রমুখ নেতৃত্ববৃন্দ। ডেঙ্গু প্রতিরোধে শতাধিক দুস্থ পুরুষ মহিলাদের মশারি বিতরণ করা হয়। তরুণ রায় বলেন, আজকে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজির জন্য সারা বিশ্ব হাতের মুঠোয় এসেছে। প্রত্যেকে দেখেছেন সমাজ মাধ্যমে আজকের সেই সরকারকে থাকুক না কেন রাজীব গান্ধীর দেখানো পথে অনুসরণ করতে হবে। আজকে রাহুল গান্ধীর লড়াই এ সমস্ত দেশবাসীকে প্রতিশ্রুতি দিতে হবে, একজন পুরুষ একটাই ভোট দিতে পারবে। পশ্চিম বর্ধমান থেকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.